সিরিয়াসলি ভাই, তোমরা মানে আমি চিন্তা করি নাই যে এত পরিমাণে কমেন্ট আসবে, তোমরা যে পরিমাণে কমেন্ট করছো আমি টোটালি চিন্তা করি নাই। তো thank you so much তোমাদেরকে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্যে আর এইভাবে কমেন্ট করার জন্যে। তোমরাও অনেক বেশি এক্সাইটেড ছিলে QnA নিয়ে এবং আমিও অনেক বেশি এক্সাইটেড তোমাদের QnA অ্যান্সারগুলো নিয়ে। তো চলো শুরু করা যাক। নাইম ভাই করছেন আমাদের, আমার প্রশ্ন হচ্ছে লাস্ট রিজভি ভাইয়ের কাছ থেকে কি আনছেন, মানে খেয়ে দিছেন, ওকে, আর আপনার কাছ থেকে কি নিছে? আচ্ছা ঠিক আছে। তো লাস্ট টাইম রিজভির কাছ থেকে আমি অ্যাওয়ার্ড দেওয়ার পরে নিছি হচ্ছে, ও আচ্ছা আমার পড়াই আছে এটা, এই যে প্যান্টটা দেখতেছো তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের যেটা, এটা আর কি নিয়ে আসছিলাম রিজভির কাছ থেকে, ও ওর জন্য কিনছিল বাট আমি নিয়ে নিছি আর কি। তো চলো উপদেশ দেই, শালি ছাড়া বিয়ে করেন না, ওকে ঠিক আছে। ভাই তোমার স্বপ্ন কি, ফিউচারে কি করার ইচ্ছা আছে, আর ফেমাস হয়ে কেমন লাগতেছে? আচ্ছা লাভ ফ্রম নর্থ ইন্ডিয়া রে সেরা ভাই, thank you so much ভাই কমেন্ট করার জন্যে। আর স্বপ্ন হচ্ছে যখন সকালে ঘুম থেকে উঠি তখন তো স্বপ্ন ঘুম ভেঙে যায়, তারপরে স্বপ্ন আর মনে থাকে না। আর ফিউচারে কি করার প্ল্যান আছে সেটা নিয়ে আসলে প্ল্যান করতে হবে, করে ফেলবো কোনো এক সময়, তখন জানতে পারবা। আর ফেমাস হয়ে কেমন লাগছে? এইবার প্রথম না, এর আগেও তোমরা এখানে দেখতেছো যে অনেকবার তোমরা এখান থেকে দেখছো, এরপরে এখানে দেখছো, না হলে এখানে দেখছো, ওকে। তো যাই হোক অনেকবারই অনেকবার হয়েছে, তো ভালো লাগতেছে আর কি। তুমি সোহেব থেকে SHOAB DADU হয়ে উঠলা কিভাবে? তোমাদের ভালোবাসায়। ওকে, চান্দুর বিয়েতে তো গেছো ফর শিওর? হ্যাঁ 100% শিওর। তো বিয়ের ফুল জার্নিটা সংক্ষেপে বলো, 5 মার্কের উত্তর হিসাবে। 5 মার্কের উত্তর ঠিকই আমি দিব এবং 5 মার্কও পাবো, সাথে 2 মার্ক বেশিও পাইতে পারি। কিন্তু ভাই রিজভি মানে ছোটো ভাইয়ের কাছে মার খাবো না ভাই। চলো এরপরে পোস্টটা দেখছো অবশ্যই, তো ভাবি কি সত্যি আছে নাকি না নেই। আমাদের সাকিব ভাইয়ের অনেক বড় একটা কমেন্ট চলে আসছে, আর এখানে সালাম দিতে ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? আর অনেকদিন আপনি আমাকে দেখেন, ইয়েস আমি ছিলাম আগে, বাট গেম ছেড়ে দিছি, এখন আর অ্যাক্টিভিটিস নাই। আর সারাদিন হচ্ছে আমাদের একটা বিজনেস আছে, আপনারা অনেকেই কম বেশি জানেন, এই যে এখানে পেজ দেখতে পাচ্ছেন দাদুস ফ্যাশন, তো ওইখানে টাইম দেওয়া পড়ে। এর বাইরে যদি ট্যুরে থাকি তখন তো ট্যুরেই থাকি, আর আদার্স তো অনেক কাজই থাকে, তো ফ্যামিলি কাজ টাজ থাকে, বাসার কাজ থাকে। আর যদি যশোরের বাইরে থাকি, যশোরের বাইরে থাকে কি করি হিসাব নাই। চলো, আর হ্যাঁ রাতে নাইট আউট করি। কবে থেকে আপনার গেমের যাত্রা শুরু? গেমের যাত্রা শুরু হচ্ছে ডেট বলতে পারবো না, যখন হচ্ছে ফোনে গেম খেলতাম, স্নেক গেম ওই টাইমে। এরপরে হচ্ছে প্রিন্স অফ পার্সিয়া খেলছি, আরও অনেক গেম খেলছি ভাই, মানে একবারে আমি ছোটোবেলা থেকেই গেমের প্রতি একটু আসক্ত। আর এই এক কথায় অ্যান্সার হয়ে যাবে, সেটা হচ্ছে যে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা আমাকে অলরেডি বলে যে আমি নাকি গেম খেলার জন্যই জন্ম হয়েছি। তো গেম এখনও পর্যন্ত খেলি, বাট ফ্রি ফায়ার খেলা হয় নাই আর কি। ভবিষ্যতে কি রিজভি ভাইয়ের মতো আপনার বিজনেসম্যান হওয়ার ইচ্ছা আছে? তো রিজভির বিজনেসের ব্যাপারে তোমরা যতটুকু জানো, রিজভির ভিডিওতেও হয়তো বলছে যে ওকে আমি হয়তো অনেক বছর, গত কয়েক বছর যাবৎ পুশ করে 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 বিজনেসে আনছি। আর হচ্ছে ওর যতগুলো প্রোডাক্ট এখন পর্যন্ত আসছে, এখন পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের পেছনে ভেতরে বাইরে ভালো হলে ভাই ক্রেডিট আমারে দিও, খারাপ হলে রিজভির দিয়ে দিও, সমস্যা নেই, এই বিষয়ে আর কিছু বলবো না। রিজভির আমি কীরকম ভাই সেটা হচ্ছে যে, চলো এটা এই কোয়েশ্চেনটা ধরা থাকলো, পরে বলবো। চৌধুরী সাহেব কি অবস্থা? আরে চৌধুরী সাহেব চলো ওকে। কেন জানি সন্দেহ লাগে যে আমি ট্রিপল আর। আচ্ছা আমার ভয়েস শুনে যদি তোমাদের মনে হয় যে আমি ট্রিপল আর, ওকে ডান, সমস্যা নাই। আচ্ছা যে চান্দুর বাসায় কয়বার গেছেন? রিজভির বাসায় আমি যে কতবার গেছি ওইটা কাউন্ট করার মতো না আর কি। হচ্ছে যে রিজভির ওয়াইফের রান্না খাইছে কিনা এবং টেস্ট কেমন, মাশাল্লাহ। দাদু বিয়ে করবা কবে? ইমন মাই দিব ধরে। আমাদের তানভীর হামিম কমেন্ট করছে, ও হচ্ছে ডিসকর্ড এবং ফেসবুক দুইটারই মডারেটর এখন মিস্টার ট্রিপল আরের। ওকে, ঢাকা আসেন এতবার, একবারও জানান না বিয়ে কবে করবেন। আরে মা দিব ধরে, দাওয়াত পাবো তো আমি জানি না। তো চলো এরপরে হচ্ছে যে গেম খেলার ব্যাপারে, এখন আমি গেমে ব্যাক করবো কিনা আমি জানি না। তো আম্মু আব্বুকে সালাম দিছে, ওকে আম্মু আব্বুকে আমি সালাম দিয়ে দিব, ওয়ালাইকুম আসসালাম। আরে রবীন্দ্রনাথ ঠাকুর, গেম ছাড়া মিস্টার ট্রিপল আরের সাথে কোথায় মিট আপ হয়েছে? ওর সাথে তো গেম ছাড়াই মিট আপ হয় বেশি, গেম তো এখন খেলা হয় না। আগে যখন খেলতাম ওই স্ট্রিম করতো তখন হচ্ছে রেগুলার খেলা হইতো, ওর স্ট্রিমে অনেক খেলা হয়েছে আমার, ওর কাছে ওর ইউটিউব চ্যানেলে ভিডিও আছে খেলার। রফিক ভাই, দাদু তোমার বাসা কই আর তুমি থাকো কোথায়? আমি যশোরে থাকি, যশোরের ছেলে। আর হচ্ছে বেশিরভাগ সময় যশোরেই থাকা পড়ে, আর এর বাইরে যতক্ষণ থাকি ট্যুরে থাকি। তো চলো এরপরে হচ্ছে আরে শাওন ভাই, ভাই দিব ধরে, সব নষ্ট ভাই, সব নষ্ট এক সিরিয়ালে পড়ছে। বিয়ে শাদী করবে না, ভালো লাগে না। আরে তোমার ভালো লাগে না কেন ভালো লাগে না বলো? যদি বলো আমি আন্টি আঙ্কেলের সাথে কথা বলতেছি। রুবেল ভাই, রু বি এল ভাই, মিস্টার ট্রিপল আর আপনার ছোট না বড় ভাই? ও ছোট ভাই, ওকে। আর আপনার বাসা কই? এই যে বলে দিলাম একটু আগে। ওকে, আমার কমেন্ট রিপ্লাই না দিলে আপনার বিয়ে হবে না। ভাই তোমার কমেন্ট রিপ্লাই আমি কতবার দিব সেটা বলো, যতবার ইচ্ছা ততবার তুমি কমেন্ট করো, 50টা কমেন্ট করো, 50টা রিপ্লাই দিয়ে দিব, আলাদা আলাদা করে ভিডিও বানাবো, কোনো সমস্যা নেই। তুমি যে কথা বলছো ওটা যদি হয় তাহলে আরও 200 ভিডিও বানাবো, কোনো সমস্যা নেই। আর ট্রিপল ভাইয়ের তার তাড়াতাড়ি ফেস্টিভ্যাল করতে বলেন, এইটার ব্যাপারে আমি কিছু জানি না। রিজ ভাইয়ের কী হন? আমি রিজ ভাইয়ের হচ্ছে বড় ভাই হই সম্পর্কে। ওকে চলো আরিফ, আরে আরিফ ছোটো ভাই কি অবস্থা ভাই? আপনার লাইফের গোল্ডেন টাইম কোন সময়? প্রত্যেকটা সেকেন্ড। চলো thank you so much Arif, comment করার জন্য ধন্যবাদ ছোটো ভাই। চলো এরপরে তুমি ট্রিপলের আপন ভাই না? রিজভি হচ্ছে তোমরা অলরেডি জানো যে রিজভি একা, ওর কোনো উপর নিচে কেউ নেই। আসাদ ভাইয়ের কমেন্টটা হচ্ছে ভাই কি গেমার? আমি হচ্ছে ফুল টাইম গেমার ছিলাম আগে, আর পার্ট টাইম মিমার ছিলাম। আর এখন হচ্ছে গেম খেলা হয়, বাট অফলাইন গেম খেলা হয় বেশি। ফ্রি ফায়ার খেলি না এখন, বাট চলতেছে। ভাই ট্রিপল আর আপনার কেমন ভাই হয়? ওনার সাথে কি সবসময় থাকা হয়? ওর সাথে আমার সবসময় থাকা হয় বলতে এইটা ওইরকম হয় না সবসময় থাকা, বাট ওর সাথে আমার ফুল টাইম কমিউনিকেশন থাকে। ইসমাইল ভাই, আরে ইসমাইল ভাইয়ের প্রোফাইল পিকচারটা সুন্দর না? আরে সেরা। বিয়ে কবে করবেন? মাহি XR, ওকে। দাদু তুমি RRR এর কেমন ভাই লাগো, আর তুমি FF কেন ছাড়ছো বলো? FF কেন ছাড়ছি সেইটার বিষয়ে যদি বলি যে আমি হচ্ছে 2017 সালের প্লেয়ার, 8 কোডের আইডি, যারা বুঝবা বুঝবা। এবং আমি বিডি ওয়ারিয়র্স, তারপর মনে করো ব্যান্ড ব্যান্ডিসের নাম শুনছো কিনা জানি না, যারা নতুন প্লেয়ার আছে চিনবা না। তো এতটুকু বলি, জব ব্রেকার্সকে তো তোমরা সবাই চিনো। জব ব্রেকার্সের অরিজিন হলো আমার গিল্ডের, আর আমার অ্যাজ এ লিডার হচ্ছে স্কোয়াড রেডি করা হচ্ছে যে ফ্রিক 22 দেখো, ফ্রিক স্কোয়াড। তো এই আর কি, আর কি বলবো, অ্যাক্টিভিটিস ছিল, সব কিছু ছিল। তো এরপরে যখন গেম ব্যান হয়, ব্যান হওয়ার পরে তো ই স্পোর্টস নিয়ে কোনো হিসাব কিতাব ছিল না, বাট এখন আল্লাহর রহমতে খুবই ভালো পর্যায়ে যাচ্ছে। তো ই স্পোর্টস অ্যাক্টিভিটিস আমার অনেক বেশি ছিল। পরে আর কি সব কিছু ব্যাকট্যাক দেওয়ার পরে আসলে ডিমোটিভেট হয়ে গেছি। যেরকম আমার কাছে ডাবল ক্রিমিনাল ছিল ভাই, কষ্ট দুঃখ বেদনা ভাই, ওইসব কথা মনে করতে চায় না। চলো আরও অনেক কিছু আছে। পছন্দের ইউটিউবারকে রিজভি ভাই বাদে তুমি কি করে চিন্তা করলা যে পছন্দের ইউটিউবার আমার রিজভি? না, এটা খুবই খারাপ হয়েছে ভাই। চলো, রিজভি ভাইয়ের বিয়ের দিন রিজভি ভাইয়ের শালিকে দেখে ক্রাশ খাইছিলেন? রিজভি শালিকে দেখে ক্রাশ খাইছি কিনা জানি না, কিন্তু একটা ঝাড়ি মারছিলাম, এটা মনে আছে। এরপরে হচ্ছে ইশতিয়াক, আরে ইশতিয়াক কি অবস্থা? চলো, রিজভি ভাইয়ের কি শালি আছে? যদি থাকে ওর সাথে কি বিয়ে করার ইচ্ছা আছে আপনার? তো রিজভির শালি আছে কিনা আমি বলতে পারতেছি না, আর হচ্ছে যে ওখানে বিয়ে করার ইচ্ছা আছে কিনা এটা বলে দিই, সেটা হচ্ছে যে না। এরপরে হচ্ছে মিস্টার ট্রিপল আরের এইজ কত, প্লিজ QnA ভিডিওতে বলেন। আরে ইটস নূর ভাই, ঘটনা হচ্ছে যে রিজভির বয়স হচ্ছে যে কত, 20 থেকে 45-এর ভেতরে। ভাই আপনি গেম খেলেন এখনও? গেম খেলি, বাট ফ্রি ফায়ার খেলা হয় না, অফলাইন গেম খেলা পড়ে বেশি। তো জয় ভাই চলো। সে নীরব ভাই, ফার্স্ট কোয়েশ্চেন, দাদি কই? নেই। চলো সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে চান্দুকে নিয়ে লাইভে গেম প্লে করবানি? 3 বছর করছি একটা না, এরপরেও কোনো লাভ হয় নাই, তো লাইভ করে ছেড়ে দিছি, গেমই ছেড়ে দিছি এখন। আপনার জিএফ কয়টা? আমার গার্লফ্রেন্ড টোটালি নেই, 0। চলো মিস্টার ট্রিপল জিএফ কয়টা? ভাই ও বিবাহিত, মা দিবে, মা আর ওর ওয়াইফ। এরপরে হচ্ছে সিয়াম ইসলাম, ট্রিপল আর ভাইকে নিজের পার্সোনাল ই স্পোর্টস টিম বিল্ড করতে বলেন। হ্যাঁ, আর এমনি তো ইএক্সি আসেই, বাট স্টিল ডেডিকেটেড টিম করলে আরও ভালো জোস হবে। ইয়েস, তুমি অনেক ভালো একটা কথা বলছো, আমি রিজভিকে অবশ্যই জানাবো। জেএস জামিল ভাই, আপনার জিএফ কয়টা?
হ্যাঁ, তোদের মনে হয় যে আমার জিএফ আছে, এটা একটা কপাল তোদের যে মনে হয়। কামরুল ইসলাম ভাই, আপনি কি বিয়ে করবেন না? কি রে ভাই, আর কোনো কোয়েশ্চেন নাই দুনিয়ায়। চলো, রিজি ভাইয়ের কি সাথে কি কখনো গাইবান্ধা আসছেন? সৌরভ ভাই বাংলায় লিখলে খুশি হতাম। তো রিজভির সাথে গাইবান্ধা গেছিলাম আসলে। তো এমডি হানিফ কমেন্ট করতেছে যে স্যার বিয়ের দাওয়াত পাবো কবে? তুমি সারা জীবনে ভালো হবে না। চলো, তোমার ভবিষ্যতে চ্যানেলে কেমন বানাতে চাও? ভবিষ্যতে চ্যানেল বানাতে চাই বলতে তোমরা জানো, সেটা তো তোমরা জানো, তোমরা কি করতে হবে না করতে হবে। বিয়ে করবেন কবে? চান্দুর তো বিয়ে। ভাই আমি বিয়ের ব্যাপারে প্রপার একটা সত্যি কথা বলতেছি, অ্যান্সারটা খুবই সত্যি কথা দেলোয়ার ভাই এবং প্রত্যেকের জন্য যারা বিয়ের ব্যাপারে কমেন্ট করছিল। আমার ইউটিউব চ্যানেলে 1 লাখ হইলে বিয়ে করে ফেলবো। চলো, শামীম হোসেন ভাই, সানজিদাকে আমি পাবো না, নষ্ট। সাদিক ভাই কি অবস্থা ভাই? এইটুকু জানি কবে থেকে শুরু আর কত সালে সফলতা পেয়েছেন? সফলতা জানি না, কিন্তু শুরু অনেক আগে থেকে। চলো, thank you ভাই, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। চলো, তৌহিদুর রহমান, তুমি ট্রিপল আর কে পার্সোনালি চেনো আর তোমার বাড়ি কই? বাড়ি যশোরে, আগে বলছি আমরা, আর পার্সোনালি চিনি, ইয়েস। আর আমার রিপ্লাই this কিন্তু ইব্রাহিম হোসেন, আমার কাকা, আরে তোর রিপ্লাই দিয়ে দিলাম তো। চল, লিলিপুট র্যাপিড, আরে ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে মিস্টার ট্রিপল কি টাকলা? হইতেও পারে, বলা যায় না। তোমার ফেভারিট বাইক কি? আমার ফেভারিট বাইক যদি বাংলাদেশে হিসাব করো তাহলে হচ্ছে এমটি। আর তোমার ওয়াইফ জিএফ ভাবি এর নাম কি? আমি নাই ভাই, আমি জানি না ভাই, কি বলবো। ফেভারিট সিঙ্গার কে? আমি র্যাপ সং অনেক বেশি পছন্দ করি, তো আমার হানি সিংকে অনেক বেশি ভালো লাগে, আর র্যাপার যারা আছে তারা। তোমার ড্রিম কি? যখন ঘুম থেকে উঠি তখন ভেঙে গেলে ঘুম, তখন আর মনে থাকে না কি স্বপ্ন দেখছি। প্রিন্স হালদার জয় দাদু, গেমিং জীবনে আসা হলো আর চান্দুর সাথে পরিচয়। তো অলরেডি বলছি যে গেমিং জীবনে আসা হলো হচ্ছে যখন ছোট ছিলাম তখন থেকে গেমের প্রতি একটু আসক্ত বেশি, আর রিজভির সাথে পরিচয়। এইটা নিয়ে তোমরা যদি চাও আমি একটা টোটাল ভিডিও বানিয়ে দিব যে কিভাবে কিভাবে কি হয়েছে। ট্রিপল আরের বাড়ি কই? ট্রিপল আরের বাড়ি হচ্ছে আমার এখান থেকে 217 কিলোমিটার আমার বাসার থেকে, আর হচ্ছে ওর বাড়ি হচ্ছে গাইবান্ধা, আর ও থাকে ঢাকাতে। চলো, দাদু বিয়ে কবে করছেন? ভাই তোদের কি আর কোনো দুনিয়া কোশ্চেন নাই? হ্যাঁ, দাদিকে দেখতে চাই, আমি নিজেও দেখতে চাই। সাকির বাচ্চা মাই দিও ধরে। সো পার্থ অধিকারী কমেন্ট করছে যে দাদু ওই দিন ফুলটা কে দিছিল ভাবি নাকি? ভাই ওই দিন ফুলটা হচ্ছে আমার যে বাম পাশের ছোট ভাইটা ছিল, ওই ছোটো ভাইটা কিনছিল কারণ যেন গাড়ির ভেতরে গোলাপের একটা স্মেল আসে। আর বেজপাড়ার দিকে আসা হয়, আসলে বলেন একটু দেখা করবে না। বেজপাড়ার দিকে যাওয়া হয় কিন্তু ওইভাবে হয় না আর কি। তারপর দেখা হবে ইনশাল্লাহ যশোরের যেহেতু তুমি। রায়হান ভাই কমেন্ট করছে, আমার মনে হয় আপনি ট্রিপল আর। আমার ট্রিপল আর হইতে কোনো সমস্যা নেই, শুধুমাত্র ও যে অপকর্মগুলো করছে জীবনে ওইগুলোর ভাগিদার আমি হইতে চাই না। বুড়ো হয়ে যাচ্ছ, বিয়ে কখন করবা, তোদের কি আর দুনিয়ায় কোনো কোশ্চেন নাই? না দাদু আপনার অ্যাড্রেস কোথায় দাদু, আপনার সাথে মিট করতে চাই। ওকে রায়হান ভাই, আমার হচ্ছে অ্যাড্রেস হচ্ছে যশোরে থাকি আমি, নিউ মার্কেটের আশেপাশে কোথাও একটা। আর হলো রাফিন, আরে রাফিন কিন্তু অনেক অ্যাক্টিভ মেম্বার আমাদের মিস্টার ট্রিপলের যে অফিসিয়াল গ্রুপ আছে ওইটাতে, আর ওইখানে মডারেটর। দাদু দাদি কই? এরপরে হচ্ছে সেকেন্ড কোশ্চেন, ফ্রি ফায়ারে কি ব্যাক করবা? না দাদু আমি শিওর না। শালি কয়টা রিজভির শালি কয়টা আমি বলতে পারতেছি না। বিয়ে কবে করবো দাদু, দাওয়াত পাবো তো? বিয়ে কবে করবো বললাম তো, যদি আমার ইউটিউব চ্যানেলে 1 লাখ হয় দেন আমি বিয়ে করে ফেলবো। চলো, তোমার বাথরুমের বালতির রং কি? আমার বাথরুমের বালতির রং হচ্ছে একটা সাদা, একটা লাল আর একটা হলুদ। চলো এরপরে দাদু দাদির নাম কি? আরে ভাই সব নষ্ট। চলো, আরে ওল্ড পিক ব্যাক চাই ভাই, আপনি কত সালের প্লেয়ার আমি জানি না ভাই, আপনি ওল্ড পিক ব্যাক চান কিসের জন্য কি দেখি, যেটা হয়ে গেছে পরিবর্তন ওটার ব্যাক আসবে না ভাই, এটা ফ্রি ফায়ার। হ্যাঁ বিয়ে কবে করবা দাদু? টাঙ্গাইলে আসো। টাঙ্গাইলে আমি গেছিলাম অ্যান্ড বলবো না, আমি বলবো না, কিচ্ছু বলবো না। MX Ishad ভাই, আচ্ছা ভাই আপনি বর্তমানে থাকেন কোন জায়গায়? আমি বর্তমানে থাকি যশোরে। সো আমাদের এই কমেন্টটা তোমরা যদি পারো তাহলে আমাকে ট্রান্সলেট করে বলো, আমি এই কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। তো আমাদের সোহেল ভাইয়ের কমেন্ট তোমরা দেখতে পাচ্ছ অলরেডি স্ক্রিনে। তো সোহেল ভাইয়ের এই কমেন্টের ভিডিও তোমরা যেহেতু প্রমাণ চাইতেছো আমি প্রমাণ দিব, তো প্রমাণ খুব তাড়াতাড়ি আসতেছে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।